সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত।
মাথাতে দেবো টাকা কামালো, মাথাতে দেবো আঠারো বছর আঠারো বছর।
আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর খামারের উপযোগী, পালনের উপযোগী যে ফ্রিজিয়ান বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ব্যাপারী ভাইদের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী, যার ভিডিও দিয়ে আপনাদেরকে মন মাতিয়ে রাখি মাশাল্লাহ, সেই ভাইয়ের কাছে চলে এসেছি। আর আজকে দেখাবো রেডি বকনা। আজকে মাশাল্লাহ অনেক কয়টায় আছে, একটু কথা বলি চলেন ভাইয়ের সাথে। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে যাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে বগুড়া সদরে, সেখান থেকে হাটের দূরত্ব বিশ কিলোর মতো। তো চলুন আর কথা বাড়াবো না, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভাই ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো চলতেছে না?
হ্যাঁ
আজকে হাটের শুরুতে কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
ভাই খুব ভালো কাস্টমার ভাই।
খুব ভালো কাস্টমার দেখা যাচ্ছে আজকে। ভাই কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
ভাই দশ পিস নিয়ে আসছিলাম, চার পিস বিক্রি হয়ে গেছে অলরেডি, অলরেডি চলে গেছে
চারটা চলে গেছে অলরেডি মাশাআল্লাহ, চারটা চলে গেছে। আজকে রেডি বকনা কয়টা আছে ভাই?
ভাই। রেডি আছে তিনটা এখন বর্তমানে।
তিনটা বর্তমান রেডি আছে।
প্রেগনেন্ট আনছিলাম, প্রেগনেন্টটা বিক্রি হয়ে গেছে, চলে গেছে ভাই।
প্রেগনেন্টও চলে গেছে, প্রেগনেন্টও চলে গেছে মাশাআল্লাহ। আজকে রেডি বকনা দিয়ে একটু শুরু করি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে দেখেন এই সাইড থেকে মাশাআল্লাহ, ক্যামেরা আটতেছে না ভাই, আপনার চাইতে বড় মাশাআল্লাহ, ডাবল বডির।
দেখেন ভাই বিশাল বড়, আমার চেয়েও বড় ভাই, দেখেন আমার চেয়েও বড়। হ্যাঁ বাটের তলা বাটটা দেখেন, দেখেন চারটা বাট দেখান,
এই যে তলা বাটগুলো একটু ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে চারটা বাট দেখে শুনে কিনতে হবে কিন্তু, আপনার পাঁচটা দশটা বকনা পাইলে লাভ নাই, জাতের একটা দাঁতে নি না মাশাআল্লাহ, এখনো দাঁতে নাই।
দেখেন ভাই এখনো দাঁতেই নেই, এখনো দাঁতেই নেই না, একটা গরু দাঁতে নেই ভাই, না এখনো দাঁতেই নেই
এই যে আনুমানিক ওজন কেমন আছে ভাই এখন?
ভাই। ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ ছয় মণ ওজন আছে।
সাড়ে পাঁচ মণ ছয় মণ ওজন এখনই আছে, এখনই সাড়ে পাঁচ মণ ছয় মণ ওজন আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এখনই ওজন আছে।
এই যে দেখেন একটু সামনে থেকে ভালো করে দেখাই গরুটা।
দেখান
এই যে দেখেন চামড়া দেখেন বসুন্ধরা টিস্যুর মতো একবারে, একবারে গলা নাই লেভেল।
গলা নাই ভাই, একদম গলা, হাঁস গলা। হ্যাঁ জি ভাই।
ভাই কেমন দাম রাখছেন এটার?
ভাই এটা যদি কোনো দর্শক নেয় ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম পড়বে একশো পার্সেন্ট ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার পড়বে। দামাদামির সুযোগ থাকতেছে কিছু কি? একশো পার্সেন্ট কিছু বা সুযোগ, সীমিত সুযোগ আছে আর কি।
হ্যাঁ
এক লক্ষ পঞ্চান্ন পড়বে আর কি। এটা হিটে আছে কি ভাই?
না ভাই এটা আসলে বীজ দেয়নি ভাই, না না না।
দেয়নি না, বাড়িতে নিয়ে গিয়ে বীজ দিতে হবে, বাড়িতে নিয়ে বীজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার ডাবল বডি। এখনই তলাগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ চামড়া দেখেন, ভ্যানটা দেখেন, দেখেন কত
এই যে মাশাআল্লাহ। তারপরে সিরিয়ালের দুই নাম্বার, ভাই এটা কি রানী শঙ্কর নাকি?
একবার রানী ভাই, দেখেন একবার রানী দেখেন, তলাটা দেখেন, দর্শক দেখান, মানে প্রেগনেন্টের মতো তলা ভাই।
একবারে রানী শঙ্কর না? এই যে দেখেন মাশাআল্লাহ, তলাটা দেখেন একবারে দেখেন, তাহলে কিন্তু মনে হচ্ছে চার পাঁচ মাসের প্রেগনেন্ট, সেরকম তলা নামাই গেছে কিন্তু এখন নিজে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 না
এই যে দেখেন, এটারও বয়স হয়নি না ভাই?
না ভাই, একটা করে দাঁতে নি
এখনো দাঁতে নাই, এটাও দাঁতে নাই। কেমন দাম রাখছেন ভাই এটা?
ভাইটা কোনো দর্শক যদি নেয় ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ফিক্স।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এটা। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই বকনাগুলো কি। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির। ভাই এটা কেমন দিন পর হিটে আসতে পারে?
হ্যাঁ ভাই,
কতদিন পর?
ভাই এটা আপনার ধরেন দশ পনেরো দিন এরকম মধ্যে ইনশাল্লাহ এটা চলে আসবে।
দশ পনেরো দিনের মধ্যে হিটে আসবে। এই যে দশ পনেরো বিশ দিনের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ। এটা রানী শঙ্কর। তারপরে দেখাবো একটু এর থেকে একটু ছোট না ভাই এগুলা?
হ্যাঁ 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 বাচ্চাটা মাথাটা দেখান, দেখেন
এই যে হলস্টাইন ফ্রিজিয়ান একবারে যাকে বলে, কানগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
কান বলে একবার পছন্দ, কানের ভিতরে লোম দেখেন।
এই যে কানের লোম দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাই এটার বয়স কেমন হতে পারে? কত মাস?
ভাইটার বয়স আনুমানিক বারো মাস প্লাস হবে ভাই।
বারো মাস প্লাস।
হ্যাঁ
বারো মাস প্লাস হতে পারে। তলাবাটগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ। এটা কেমন চা হচ্ছে ভাই দাম?
ভাইটা যে কেউ নেয় এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে। এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে এটা। দেখালাম ভালোভাবে। তারপরে এটা একটু ছোট নাকি ভাই ওটার থেকে?
ভাইটা ওটা যে ছোটো, এটা দশ মাস প্লাস বয়স।
দশ মাস প্লাস না? দশ মাস প্লাস। এগুলোকে একটু এক দেড় মাস খাওয়াতে হবে মনে হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ তলাবারটা দেখেন, চামড়াটা দেখেন।
এই যে দেখেন তলাবাটগুলো একটু দেখাই দিই মাশাআল্লাহ, তলাবাটের গেট আপগুলো দেখেন। এটা কেমন চা হচ্ছে ভাই?
ভাইটার দাম হচ্ছে ভাই এক লক্ষ দশ হাজার। কেউ যদি নেয় ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
দশ চাওয়া দাম, এক লক্ষ পাঁচ হাজার পড়বে।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার।
এই যে ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার পড়বে।
দেখেন ওর দর্শক দেন, ঘাল লিলা দেখান ভাই, একদম স্ট্রেট।
দেখেন কোয়ালিটি দেখেন,
কানের দেখেন কানটা কত ছোট,
এই যে কান দেখে নিতে হবে, চাম দেখে নিতে হবে, বসুন্ধরা টিস্যু একবারে।
চাচা দেখেন। হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখানোর চেষ্টা করতেছি কিন্তু আপনাদেরকে, যাতে মানে সেরা সেরা গরু কিন্তু কালেকশন করে ভাই। এই যে ছোটর দিকে যাই একটু,
এটা বয়স ভাই নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই? এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ
এই যে দেখেন জাতে মানে সেরা। তলাগুলো একটু দেখাই।
না গাই বাছুর অ্যাক্টিভিটি আপনি তো করছি না, আমি কোনো গাই বাছুর তাহলে অ্যাক্টিভ আপনি দুই নম্বর কথা না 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 ছয় নম্বর লাই শোনেন না, আপনি তো গাই বাছুর আছে যে বিক্রি হয়, তো গাই বাছুর বিক্রি হয়।
এই যে দেখেন, এই যে অলরেডি কিন্তু ভাই বিক্রি করে দিয়েছে গরু, ভালো যে গরু ছিল। এই যে
এত টাকা নিল কে?
আপনি টাকা তো আছে এবারে, আপনি কি করছেন? আমি কালকেও কিন্তু ফোন দিয়ে করছি না, কালকে আপনি দাঁড়ান কথা কই আগে দেখান দাম কয় হবে না বড় ভাই, বেশি আছে নব্বই পার হলে, নব্বই পার হলেই নব্বই পার হলে বিক্রি হবে, নাহলে হবে না।
আমদানির অবস্থাটা দেখেন মাশাআল্লাহ। এই যে সিরিয়ালে এইটা দেখা একটু মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান অলরেডি দামাদামি চলতেছে কিন্তু এটা।
দেখেন
এই যে অলরেডি দামাদামি চলতে আছে।
তুরকে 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 কি মিটিং দেওয়া লাগবে ইয়ার যা আমশোর সেটা উলা কত আমার মায়ে আমার মাথা কিন্তু খারাপ হয়েছে।
যান তো এখন, যান তো, যান, আমি আসছি, যান যান বেড়ে কথা করছি যান।
যদি যদি মিটিং দেওয়া লাগে সেটা
এই যে দেখেন ভাই, এটা সর্বশেষ কেমন হলে ছাড়া যায়?
বাইরে কেউ নাই ভাই, পঁচানব্বই হাজার দাম পড়বে।
পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ পঁচানব্বই হাজার।
এই যে দেখেন মাশাআল্লাহ, গরু দেখলে মাথা নষ্ট।
গরু দেখলে মাথা নষ্ট মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটির বকনা, সিরিয়ালের শেষ শেষ একটি বকনা। এই যে দেখায় অলরেডি দামাদামি চলতেছে ওইখানে, সেই কারণে একটু গ্যাঞ্জাম লাগে আছে কিন্তু দেখেন দামাদামি চলতেছে,
শোনেন, আমি আপনি কালকে ফোন দেয় ঘুরে এ গুরু কাল কি কইছি আমি গরু আমার গায়ে বাছুর একটি বেচা হয়, আমি কইছি কইছে কথা ফোনে কও, তুমি কও।
অলরেডি দামাদামি চলতেছে মনে হয়, একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ আসিচ্ছি, এক মিনিট দাঁড়ান ভাই।
এই যে সিরিয়ালের শেষ এটা, এই যে সিরিয়ালের শেষ, এটা কেমন চা হচ্ছে ভাই?
হ্যাঁ ভাইয়ের দাম চাচ্ছি ভাই ফিক্স রেট ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ,
কেউ যদি নেয় ভাই পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই, একবারে ফিক্স রেট।
পঁচানব্বই হাজার পড়বে একবারে ফিক্সড।
হ্যাঁ, zero one three zero six zero six one five three four.
না নাম্বারটা একটু বলে দেন, এই নাম্বারে যোগাযোগ করলেই এই মালগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ভাই, অল টাইম ভাই মুন্ডি বলেন ফ্লেকভি বলেন অল টাইম আমার কাছ থাকে ভাই, প্রেগনেন্ট অল টাইম।
অল টাইম থাকে না মাশাআল্লাহ, অল টাইম থাকে। কেউ যদি দুই মাস চার মাসের প্রেগনেন্ট নিতে চায় তাও দেওয়া যাবে, একশো পার্সেন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই একশো বার ভাই দিতে পারবো।
ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এইখানে দেখতে পাচ্ছি একটা ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বির বকনা, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, একটু ভালোভাবে দেখাই মাশাআল্লাহ। সুন্দর কোয়ালিটির একটি ফ্ল্যাগ বির বকনা ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই ভাই,
একটাই না? যাতে কি এটা ভাই?
লাগবি মুন্ডি।
ফ্ল্যাগ বি মন্ডি। কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
দাম সব বিশ হাজার, একশো বিশ
কত? একশো বিশ, এক লক্ষ বিশ চাওয়া দাম। এখন পর্যন্ত কি দাম পাইছেন ভাই?
বলতিছে ভাই, পঁচাশি নব্বই বলতিছে,
কেমন কি দাম হচ্ছে? পঁচাশি নব্বই পর্যন্ত দাম হচ্ছে। কেমন হলে ছাড়ার টার্গেট ভাই এটা?
দশ পাঁচ হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ দশ বা পাঁচ এরকম হলে ছাড়ার টার্গেট আর কি। মাশাআল্লাহ। আজকে দেখাচ্ছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটের আমদানি দর্শক, এতটা পরিমাণ আমদানি মাশাআল্লাহ।